লাগাইতে লাগাইতে কথা বলি।
ওইটা তিনটা ঘাস। হ্যাঁ আসেন লাগানোর সময় কথা বলি, সারটা উচ্চারণ করি ভাই।
না, আপনি আমাকে এভাবে না, আপনি আমাকে বলেন প্রথমেই এই যে জমিটা প্রথম চাষ দিলেন, কয়টা চাষ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা দুইটা চাষ দিয়ে ফালা রাখছি আজকে দশ দিন।
আচ্ছা, এরপর এর মধ্যে গোবর দিবেন, সার দিবেন, এরপর আবার চাষ দিবেন।
হ্যাঁ, গোবর দিয়ে সার দেবো এই মানে এরপরে আমরা দুই আচ্ছা এক সপ্তাহের মতো ফেলাইছি তো, ধরেন আরও তিন চার দিন যাইবে।
আচ্ছা
যাওয়ার পরে এই জমিটায় আপনার চাষ দেবো, চাষ দিলে মাটি এরম গুঁড়ো হবে, এরম গুঁড়ো হবে।
আচ্ছা আচ্ছা
তো এরম গুঁড়ো হওয়ার পরে ওই এই চারাটা কিন্তু আমরা চার ফিট পাঁচ ফিট গ্যাপ দিই আমরা রাজিম ভাই, চার ফিট পাঁচ ফিট।
আচ্ছা,
সেটা আপনি দুই গিরের চারা নেন। আর আমাদের দেশে সবাই দেখলাম না যেই ঘাস কেনে করে কি সবার ভিডিও দেখে এবার এক জায়গা থেকে কেনে, যার যেখানে ভালো লাগে, এটা স্বাভাবিক হিসাব আপনার।
হ্যাঁ,
তো যেটা জার্মেশন আসবে সেটা আপনার দুই গিরে এক গিরেও আসে, যেটা না আসে সেটা আপনার বড় নিলে আসবে না। এক নাম্বার।
হুম,
দুই নাম্বার কত হলো, যদি উপযুক্ত চারা না হয় তাহলে জার্মেশন আসবে না, রোদের তাপে পুড়ে যাবে, পানি বেশি হলে পুড়ে যাবে। আর আমার দেশে বিশেষ করে আমি আপনার অনেক সময় ভিডিওতে বলি যে সবাই খালি বলে কি ভাই মাটিতে রস আছে, এই মিষ্টি কথা যদি কন তাহলে ভাই আমার তো আপনার ঘাস নেওয়ার দরকার নেই, কাটিং নেওয়ার দরকার নেই, এইরকম থাকতে পারবেন না। এই গুয়াতেমালা লাগাই তুলে আপনি এরকম ধরবেন কাদা আসবে কিন্তু আমরা হাতে পারবে না, এরকম রাখতে হইবে। এর যদি দুই গিটের চারা নেন বা পাঁচ গিট, সেটা আপনার খুশি, আপনি যে কয় গিট নেন। এই চারা এইভাবে লাগাই দিয়া এই মাথার অংশ সামান্য বের করে রাখবেন। এবং যেহেতু চার ফিট পাঁচ ফিট গ্যাপ দিতে হয়, একটা চারা লাগালে চার ফিট গ্যাপ দিতে হয় চারি সাইডে। তা যদি আপনি চার ফিট গ্যাপ দেন, আপনি এইটুক জায়গা একটু
একটাই লাগাবো কাটিং নাকি দুইটা লাগাবো একসাথে?
দুইটাও লাগাইতে পারেন, একটাও লাগাইতে পারেন। আমাদের দেশে আমরা কিন্তু সব চারাই যখন এই দেশে যখন যারা গাছ টানছে, এই দেশে যারা গাছ উচ্চ ফলনশীল একটা গাছ, স্যার কিন্তু ট্রেনিং দিয়েছে যে দুইটা করে চারা দেবা। এই দুইটা থেকে আমরা আস্তে আস্তে কিন্তু আমরা এক গিটও আসছি। আমার কিন্তু এই যে দুই হাজার তেইশে এই ছিয়াত্তর বিঘা প্রজেক্ট করছিলাম, তখন কিন্তু আমি এক গিট দিয়ে করছিলাম, কারণ চারার সংকট ছিল। এই দুই হাজার চব্বিশের শেষেও কিন্তু চারার সংকট তৈরি হয়েছে, পঁচিশে যেটা ভয়াবহ অবস্থা আমাদের দেশে এবছর যারা গাছ, কারণ বন্যা নষ্ট হয়েছে।
আচ্ছা
তো আপনি চার ফিট যদি দেন, এই জমিটা যখন চাষ দিবেন একটু গড় গভীর বেশি করবেন, গভীর বেশি করে আপনার এই ফালাই দিবেন, ধরেন দুইটা চারা দিলেন, এই মাসে ছয় ইঞ্চি আট ইঞ্চি দিয়া এরকম গ্যাপ দিয়া এরপর দিবেন, মাটি দিয়ে ঢাকবেন। ঢাকার পরে এইটুক জানা জায়গা যেন আপনার শুধু এইটুক জায়গায় পানি দেন বা আপনার পুরো জমিতে দেন, সেটা আপনার খুশি। আপনার তো সবার তো আর মেশিন থাকে না, আর এই ঘাসটা সবাই নেয়ও না, কারণ জেলি অ্যালোভেরা ঘাস তো ক্যালসিয়ামযুক্ত ঘাস। তো আপনি এইটুক জায়গা সব সময়ের জন্য যেন অন্তত সাত থেকে দশ দিন যেন মাটিটা শত পার্সেন্ট ভিজা থাকে, এরকম ভিজা থাকলে হবে না। এই বেশিরভাগ লোকে আমার ফোন দিয়ে কয় ভাই আমার রস আছে, এই মিষ্টি কথা করার দরকার নেই আপনার, আপনার এখানে কাদা থাকতে হইব। আপনি এই মাটিটা যখন টান দিবেন তখন যেন এখানে মুট ভরে আসে, যদি কাদা থাকে তাহলে মুট ভরে আসবে, আর যদি এরকম থাকে তাহলে এই হালকা চলে আসবে।
আচ্ছা,
এই হালকা আর মিষ্টি কথা বাদ, এক নম্বরে কাদা থাকতে হবে। দুই নম্বরে এই ঘাসটা লাগাইতে হলে আপনার পটাশ দিতেই হয়, সব সারে সব ঘাসে পটাশ দিতে হয়, পটাশ ব্যবহার করতে হয়, পটাশের বিকল্প নাই, কারণ ওইটা মাটির উর্বরতা ঠিক করে, নোনা পোকামাকড় দমন করে। আর এই ঘাসটা যে জেলি ক্যালসিয়ামযুক্ত, এটা পোকার আক্রমণটা বেশি হয়।
তো আপনি এই ঘাস চাষ করলে দুইশো পিস করেন, একশো পিস করেন, পাঁচশো পিস করেন, ঘাস তো চাষ করলে তো আমরা সাধারণত দুই বছর চার বছরের টার্গেট করি, এক বছরের নিচে তার কেউ টার্গেট করি না, সে যেই হোক। তা আপনারা প্রতি যদি দুইশো পিস ঘাসও লাগান তাহলেও আপনারা এক কেজি থিওভিট কিনবেন, এক কেজি ম্যাগমা কিনবেন, এক কেজি গ্রোজিং কিনবেন, এই তিনটা সারে তিন কেজি সার কিনবেন। যদি এক বিঘা জমিতে এক বিঘা জমিতে তিন কেজি সার লাগে তিন পায়দের এক বিঘায়, তা তো হয় কি মানুষ আমরা কিন্তু ভাত খাইলে কিন্তু সবাই লবণ খাই, এই সামান্য পরিমাণ লই। তা তিনটার যদি সামান্য পরিমাণ লন আপনি, তাহলে কিন্তু চার চামচের এক চামচ হয়। এই এক চামচ সার আপনি গাছটা লাগানোর সময় এরকম ছিটাই দিবেন, এরকম ছিটাই দিলে হবে কি এই ঘাসটা খুব